আজকে বদরগঞ্জ কলেজ মাঠ cricket খেলার পিচ সংস্কারের কাজ চলছে। মোটামুটি পিচ আগের থেকে যথেষ্ট ভালো হয়েছে। এখন বোলিং লাইনের কাজটা করা হচ্ছে। এবার আশা করা যায় ভালো একটা লিগ খেলা হবে এই মাঠে, গতবারের থেকে ভালো একটা লিগ খেলা হবে। আর এই ছেলেটা খুব ফাঁকিবাজ, আমাদের গ্রামের ঘর জামাই রাকিব শেখ। ওই যে এই ঘাস ফোটা দেওয়া, এটা হচ্ছে গিয়ে আমাদের মাঠের সার্কেল, অনেক বড় এরিয়া। আজকে নাজমুল আর সোহাগ বোলিং লাইনের কাজ হাতে নিয়েছে। বোলিং লাইন ঠিক না করা পর্যন্ত বাড়ি যাবে না। অপরদিকে আশিক মাঠ পরিদর্শনের উদ্দেশ্যে মাঠে প্রবেশ করলো। Drum drum.